অপারেশন সিঁদুরকে নিয়ে নির্বাচনের রুটি শাঁকা হচ্ছে, এমনই মন্তব্য করে মোদীকে তীব্র কটাক্ষ করলেন অধীর। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, অপারেশন সিঁদুর ছাড়া এখন আর কোনো আলোচনা নেই। মোদী ও দিদি উভয় মিলে হিন্দু ও মুসলিম ভোট একাট্টা করতে ব্যস্ত। দুজনের মধ্যে বিরোধ শুধুমাত্র ভোট একাট্টা করার জন্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যে একমাত্র দিদি আছে মোদির বিরোধিতা করবার, আর মোদি এ বাংলায় আসছে হিন্দু ভোট পেতে, দিদি মোদিকে সামনে রেখে মুসলমান ভোট এক কাট্টা করতে চাইছে, তাই এসব চলতে থাকে। মাঝখানে বাংলায় ভোগে যাক, রুটি রুটি ভোগে যাক, উন্নয়ন ভোগে যাক, তাতে কেউ যায় আসে না। ওদিকে দেশের ক্ষেত্রে তাই, আমাদের ভারতবর্ষের আর্থিক অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে, অথচ আমরা নাকি পৃথিবীতে চতুর্থ নম্বর বৃহৎ আর্থিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছি। সারা দেশ জুড়ে আজকে বেকারত্বের সংখ্যা বাড়ছে, কোনো আলোচনা নাই, আলোচনা একটাই, অপারেশন সিঁদুর। এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে নির্বাচনী রুটি শাখা হচ্ছে। দিদি দেখেছে এই মৌকা, মোদির বিরোধিতা না করলে দিদির ভোট যদি হারিয়ে যায়, দিদিকে মোদির বিরোধিতা করতে হয়, তার ভোটকে এক টাকা এটা কথা শুনলেন। এবং যত দিন যাবে, এখন তো শুধু মোদিজি এসছে, এরপর আরো নেতারা আসবে, তখন এই সুর আরো চলবে, যেমন বিজেপির পক্ষ থেকে চলবে, তেমন দিদির পক্ষ থেকে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।